Good evening everyone, welcome to Knowledge Account. তো আজকে তোমাদের অ্যাকচুয়ালি এই ক্লাসটা আমি সাড়ে ছটা থেকে করাতে পারিনি, তার কারণ তোমাদের একটা অন্য ক্লাস চলছিল। যাই হোক, আমরা পশ্চিমবঙ্গের ভূগোলটা আজকে একবার দেখে নেব, কেমন? তোমাদের অন্যান্য টপিকগুলো মোটামুটি করানো হয়েছে, ইকোনমি, কম্পিউটার, এগুলো ইকোনমিটা বাকি আছে না, যেগুলো যেগুলো বাকি আছে তোমরা আমাকে কমেন্ট কমেন্ট বক্সে লিখেছিলে, আমি করে দিয়েছি। আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলটা দেখে নিই। কালকে তোমাদের সায়েন্সের আরেকটা করা হবে, ইভিএস, কেমিস্ট্রি, ফিজিক্স এই জায়গাগুলো থেকে, এবং বাদবাকিগুলো আমি তোমাদের টেলিগ্রামে আস্তে আস্তে জানিয়ে দেবো। যারা টেলিগ্রামে যুক্ত নেই তোমরা যুক্ত হয়ে যাও। আজকে আমরা একটা র্যাপিড রিভিশন করব, একটু কম সময়ের মধ্যে আমরা যাতে পুরো জায়গাটা করতে পারি সেটা চেষ্টা করব। সবাই একবার বন্ধুদের সাথে চটপট সেশনটা শেয়ার করে দাও। চলো, এটা আমাদের আজকে first question, Gorumara National Park এটা কিসের জন্য বিখ্যাত? চলো, গরুমারা ন্যাশনাল পার্ক। হ্যাঁ, গুড ইভিনিং সকলকে, গুড ইভিনিং। একবার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আজকে এমনিতেই ক্লাসটা আমাদের একটু অন্য সময় শো হচ্ছে, তো অনেকে ওয়েট করছিল, আমি দেখেছি। ন্যাচারালি ছটা তিরিশ থেকে আমাদের ক্লাস হয়। ঠিক আছে, এখানে আমাদের এক শৃঙ্গ গন্ডার হয়ে যাবে, এটা সকালবেলার প্রশ্নতে বলেছিলাম, তাই না? আচ্ছা, পশ্চিমবঙ্গে কোথায় রেল ওয়াগন তৈরি হয়? পশ্চিমবঙ্গের যে ন্যাশনাল পার্কগুলো আছে ছটা, এগুলো কোথায় কোথায় আছে এগুলো কিন্তু তোমরা করে রাখবে। পশ্চিমবঙ্গের রেল ওয়াগন এটা আছে লিলুয়া, লিলুয়া কাঁচরাপাড়া, হ্যাঁ। তারপরে বরাকর কার উপনদী বলো? বরাকরটা হচ্ছে তোমার দামোদরের উপনদী, তাই তো? ভারতের বৃহত্তম রেলওয়ে কমপ্লেক্স কোনটা? বৃহত্তম রেলওয়ে কমপ্লেক্স হাওড়া স্টেশন, বৃহত্তম রেলওয়ে কমপ্লেক্স। মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে কোন নদী? ডাব্লিউবিপি এসআই এর সময় তোমাদের একবার পশ্চিমবঙ্গের ম্যারাথন করিয়েছিলাম, অনেকের করা আছে, চটপট উত্তর করো সবাই। মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে আমাদের একদম অপশন সি ভাগীরথী। আচ্ছা, এই জিকেগুলোর কথা বলে দিয়েছি, যারা যারা জানো না নতুন দেখে নাও। তোমাদের জন্য W B P constable, K P constable, W B S S C group C group ডির জন্য স্পেশালি একটা ফাইভ কে মানে পাঁচ হাজার একটা জিকের ওয়ান লাইনের কোয়েশ্চেন্স তোমাদের এখানে আপলোড করা হয়েছে। ইবুক সেকশানে তোমরা এটা পাবে, কালেক্ট করতে পারো ওখান থেকে। বাকি টেস্ট সিরিজ তো তোমাদের রয়েছে ডাব্লিউবিপি পিওয়াই কিউ কনস্টেবলের জন্য, জিকে ব্যাংক রেলওয়ের জন্য, স্ট্যাটিক জিকে, জিকে বুলেটও ওখানে আছে, বা ব্যাচেসও অ্যাভেলেবেল তোমাদের ফাউন্ডেশন এবং প্র্যাকটিস, তোমরা চাইলে এগুলোতেও যুক্ত হতে পারো। এগুলো বিস্তারিত জানার জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো। ডেসক্রিপটিভ ব্যাচও তোমাদের চলছে ডাব্লিউবিপিএসআই মেন্স এবং ক্লার্কশিপের জন্য, যেখানে তোমাদের এক্সাম পেপার চেকিংয়ের ব্যবস্থাও রয়েছে। Railway exam, S S C exams, upper primary, এগুলো সবকটাই চলছে। এই নাম্বারে ডিটেলসের জন্য তোমরা যোগাযোগ করতে পারো, কেমন? আচ্ছা, এবারে চলে আসবো এইটায়। দেখো, ভারতের কটা রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? কটা রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? কি হবে? পাঁচটা। সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় রয়েছে? আচ্ছা, আজকে আটটা পঁয়তাল্লিশ থেকে তোমাদের একটা রিজনিং ম্যারাথনও ক্লাস শিডিউল করা আছে রিজনিংয়ের, তোমরা ওটা করে নিও, ঠিক আছে? আটটা পঁয়তাল্লিশ থেকে শিডিউল করা আছে। পুরুলিয়া কারেক্ট আনসার, খুব ভালো। পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলে? শিলিগুড়ি। পশ্চিমবঙ্গের বর্ষার মূল কারণ কি? হ্যাঁ, রিজনিংটা লাইভ ম্যারাথন হবে আটটা পঁয়তাল্লিশ থেকে, এইট ফর্টি ফাইভ পিএম থেকে রিজনিং লাইভ হবে ম্যারাথন। এটা আমাদের কি হবে? ভারতীয় মৌসুমি বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা। আচ্ছা, জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? জলপাইগুড়ি তিস্তা আর করলা। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান বলো। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কি হবে? সান্দাকফু। আচ্ছা, পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা? রেশম শিল্পের প্রধান জেলা মুর্শিদাবাদ। আচ্ছা, ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য?
প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য কোনটা? ইয়েস, দার্জিলিং চা। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম? হ্যাঁ, দু হাজার চার সালে, বাহ, ভেরি গুড। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম খড়গপুর রেলওয়ে স্টেশন। আচ্ছা, পশ্চিমবঙ্গের কোন শাড়ি জিআই ট্যাগ পেয়েছে? গরদ শাড়ি, বাহ, ভেরি গুড। তারপরে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রান্তের দূরত্ব কত? উত্তর থেকে দক্ষিণ প্রান্তের দূরত্ব হচ্ছে তোমার ছশো তেইশ kilometre. National Thermal Power Corporation N T P C তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে কোথায়? এটা হয়ে যাবে ফারাক্কা, মুর্শিদাবাদ। সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোথায় রয়েছে? সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক হয়ে যাবে দার্জিলিং। তারপর পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্রিজ, দীর্ঘতম ব্রিজ হয়ে যাবে জয়ী সেতু। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় রয়েছে? কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পূর্ব মেদিনীপুর। আচ্ছা, তারপরে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কোন শিল্পের জন্য বিখ্যাত? এটা হয়ে যাবে লোকোমোটিভ। কোন সালে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটা উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর নামে দুটো জেলায় বিভক্ত হয়েছে? Nineteen ninety two, yes. পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমানা আছে কোন দিকে? উত্তর, উত্তর পশ্চিম আর পূর্ব। তারপরে বরাকর নদী কোন নদীর প্রধান উপনদী? আচ্ছা, এটা আমাদের একবার হলো, দামোদর। তারপরে নেক্সট পঁচিশটা দেখো, স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গের নিচের কোন জেলাটা ছিল না?
হ্যাঁ, এটা কোচবিহার। ইয়েস। পশ্চিমবঙ্গের সর্বাধিক উন্নত মানের কয়লা? সর্বাধিক উন্নত মানের কয়লা হচ্ছে বিটুমিনাস। পশ্চিমবঙ্গের কোন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? আমাদের ওয়েস্ট বেঙ্গলে মেনলি কোন জলবায়ু দেখা যায়? ক্রান্তীয় মৌসুমি, বাহ, ঠিক আছে। তারপরে বলো জলদাপাড়া অভয়ারণ্য কোথায় রয়েছে? জলদাপাড়া অভয়ারণ্য আছে তোমার আলিপুর দুয়ারে, একদম। পশ্চিমবঙ্গে বৃহত্তম ইস্পাত কারখানা দুর্গাপুর ইস্পাত কারখানা, এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গড়ে উঠেছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আচ্ছা, এবারে বলো পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল কি নামে পরিচিত? হিমালয় পর্বতের পাদদেশ তরাই ডুয়ার্স। সিঙ্কোনা চাষ প্রধানত কোথায় হয়? সিঙ্কোনা চাষ এটা হয় তোমার মংপু আর মুং মুংসংয়ে। তারপরে বিদ্যাধরী নদী কোন জেলায় উৎপন্ন হয়েছে? বিদ্যাধরী নদী হয়ে যাবে তোমার নদিয়া। বালুরঘাট কোন জেলা সদর? বালুরঘাট হয়ে যাবে দক্ষিণ দিনাজপুর, একদম। পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটা বলো? অভ্র উৎপাদনকারী জেলা পুরুলিয়া। আচ্ছা, বাংলায় কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়? হাওড়া থেকে হুগলি, ইয়েস। পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক পরিশোধন কেন্দ্র কোথায় রয়েছে? এটা আছে কোথায়? ফারাক্কায়। তারপর পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয়?
সবচেয়ে বেশি তামাক উৎপাদন কোচবিহার। পশ্চিমবঙ্গের উচ্চতম বিল্ডিং কোনটা? উচ্চতম বিল্ডিং হয়ে যাবে the forty two. তারপরে ভারতের ড্যাশ রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম কোনটা হবে? ঝাড়খণ্ড, তাই তো? আচ্ছা, রামমাম জলবিদ্যুৎ প্রকল্প কোথায় রয়েছে? রামমাম জলবিদ্যুৎ কেন্দ্র দার্জিলিং। অনুসারী শিল্প কোথায় গড়ে উঠেছে? হলদিয়া। শ্যামা সঙ্গীতের বিকাশকারী কে ছিলেন? রামপ্রসাদ সেন। শুশুনিয়া পাহাড় যে জেলায় অবস্থিত, কোথায় রয়েছে শুশুনিয়া? শুশুনিয়া পাহাড় বাঁকুড়া। আচ্ছা, উষ্ণ প্রসবণ কোথায় আছে? পশ্চিমবঙ্গের কোথায় আছে? বক্রেশ্বর। আচ্ছা, এইটা তো একটা উত্তর করা আছে, এটা পশ্চিমবঙ্গের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ প্রকল্প। এইটা বলো, তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? তিস্তা নদীর পশ্চিম ভাগ তরাই। মায়াপুরে ভাগীরথী নদীর সাথে কোন নদী মিলিত হয়েছে? ভাগীরথী নদীর সাথে জলঙ্গি। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হয় গ্রীষ্মকালীন মৌসুমী বায়ুর প্রবাহের ফলে, যেটা আসে কোথা থেকে? বঙ্গোপসাগরীয় প্রবাহের ফলে। তারপরে বলো, পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা কোনটা? সুন্দরবনের মৃত্তিকা অবশ্যই লবণাক্ত কাদামাটি, ঠিক আছে। তারপর পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ প্রধান খনিজ সম্পদ অবশ্যই কয়লা, ইয়েস। তারপর নিচের কোনটাকে পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন বলে? গ্র্যান্ড ক্যানিয়ন হয়ে যাবে তোমার গনগনি। আচ্ছা, এবার পশ্চিমবঙ্গের গঙ্গার উত্তরাংশকে কি বলে? গঙ্গার উত্তরাংশকে কি বলে? বারিন্দ। বোরো ধান চাষের প্রাধান্য দেখা যায় কোথায়? বোরো ধান চাষের প্রাধান্য রাঢ় অঞ্চল। আলিপুরদুয়ার শহরটা কোন নদীর তীরে রয়েছে? আলিপুরদুয়ার শহর কালজানি। কোলাঘাট ব্রিজ কোন নদীর উপর গড়ে উঠেছে? কোলাঘাট ব্রিজ হয়ে যাবে রূপনারায়ণ। আচ্ছা, উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটা? উত্তরবঙ্গের পূর্বতম হয়ে যাবে তোমার রায়ডাক। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে বিবেচিত হয়? উনিশশো নিরানব্বই। আচ্ছা, পশ্চিমবঙ্গ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কোথায় কার্যকরী হয়েছে? পশ্চিমবঙ্গ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ফলতা। আচ্ছা, এবার পশ্চিমবঙ্গের ডলোমাইট উৎপাদন অঞ্চল, ডলোমাইট উৎপাদন অঞ্চল হয়ে যাবে বক্সা জয়ন্তী। পুরুলিয়া জেলার আদ্রা কেন বিখ্যাত? পুরুলিয়ার আদ্রা হয়ে যাবে রেল জাংশন। আচ্ছা, পশ্চিমবঙ্গের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ, দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ হয়ে যাবে ফালুট। পরেরটা, পশ্চিমবঙ্গ আর নেপালের সীমান্তে কোন পর্বত রয়েছে? পশ্চিমবঙ্গ আর নেপালের সীমান্তে আছে আমাদের কোন পর্বত? সিঙ্গলীলা। নিম্নলিখিত কোন জলবিদ্যুৎ কেন্দ্রটা ময়ূরাক্ষী নদীর উপর গড়ে উঠেছে?
ম্যাসেঞ্জার। সুন্দরবনের কর্দমাক্ত নিম্নভূমি কি নামে পরিচিত? বাদা। জয়দেব কেন্দুলি মেলা পশ্চিমবঙ্গের কোন জেলায় রয়েছে? মানে কোথায় পালিত হয় অ্যাকচুয়ালি? বীরভূম। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতককে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত কোনটা? অসম আর বাংলাদেশ। তারপর পশ্চিমবঙ্গের সংকীর্ণতম অংশ কোথায় রয়েছে? চোপড়া, উত্তর দিনাজপুর। বীরভূমের মোহাম্মদ বাজার কেন বিখ্যাত? বীরভূমের মোহাম্মদ বাজার চীনামাটির জন্য। আচ্ছা, ভারতের রাঢ় নামে কোন শিল্পনগরীটা পরিচিত? দুর্গাপুর। তারপরে বলো, সন্ন্যাসী ঠাকুরের মেলা পশ্চিমবঙ্গের কোন জেলায় হয়? সন্ন্যাসী ঠাকুরের মেলা হয়ে যাবে কোচবিহার। পশ্চিমবঙ্গের কোন স্থান রাঙামাটির দেশ নামে পরিচিত? রাঢ় অঞ্চল। সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসাবে কবে ঘোষণা করা হয়? সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসাবে দু হাজার উনিশ। আচ্ছা, বর্তমানে পশ্চিমবঙ্গে কতগুলো জেলা আছে? তেইশটা জেলা। ইছামতি নদী কোন নদীর শাখা নদী?
ইছামতি নদী হয়ে যাবে তোমার মাথা ভাঙা। আচ্ছা, উৎপাদন ক্ষমতার নিরিখে পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটা? মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। জলঢাকা নদী কোন নদীর উপনদী? ব্রহ্মপুত্র। রূপনারায়ণ নদী কোন নদীতে মিলিত হয়েছে? হুগলি। আচ্ছা, ত্রাসের নদী নামে কোন নদী পরিচিত? ত্রাসের নদী তিস্তা। আচ্ছা, কোপাই কোন নদীর উপনদী? কোপাই ময়ূরাক্ষী। পশ্চিমবঙ্গের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটা? সিদ্রাপং। মাতলা নদী কোন জেলায় প্রবাহিত হয়েছে? দক্ষিণ চব্বিশ পরগনা। আচ্ছা, মুন্ডেশ্বরী নদী কোন নদীর শাখা নদী? মুন্ডেশ্বরী নদী হয়ে যাবে দামোদর। আচ্ছা, এটার অজয় নং বা অজয় নদী, এটা তোমার বিহার হয়ে যাবে, এটা স্কিপ করলাম আমি, এটা উত্তরটা দেখে নাও। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটা? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল শিউলি। কালজানি কোন নদীর উপনদী? কালজানি তোরসা। আচ্ছা, কংসাবতী নদীর তীরে কোন শহর রয়েছে? কংসাবতী হয়ে যাবে মেদিনীপুর। তারপরে পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চল যে ধরনের অঞ্চলে যে ধরনের মৃত্তিকা দেখা যায়, সব থেকে বেশি কোন ধরনের মাটি দেখা যায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে?
ইয়েস, পলিমাটি। তারপর দামোদর নদীর উৎস, দামোদর নদীর উৎস পালামৌ পর্বত। আচ্ছা, মহানন্দা নদী কোন জেলায় উৎপন্ন হয়েছে? দার্জিলিং। নিম্নলিখিত কোনটা দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ? দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে গোরগাবুরু। সিঙ্গলীলা শৈলশিরার শেষ পয়েন্টটার নাম কি? রিম্বিক। মামা ভাগ্নে পাহাড় যে জেলাতে রয়েছে? মামা ভাগ্নে পাহাড় কোথায়? বীরভূম। বক্সা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ, বক্সা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে সাংচুলা। কোন অঞ্চলের জনপ্রিয় লোকসঙ্গীত? West Bengal art and culture, এটা তোমাদের ডাব্লিউবিএসএসসির জন্য ইম্পর্ট্যান্ট। আর নতুন একটা টপিক আছে এনইপি, এনইপি টোয়েন্টি টোয়েন্টি, কালকে সকালবেলা এই ক্লাসটা তোমাদের করিয়ে দেবো, এনইপি টোয়েন্টি টোয়েন্টি, ঠিক আছে? সকালের সেশনে হবে ক্লাসটা, এটা আমাদের উত্তরবঙ্গ। হুম নিম্নলিখিত কোন নদীর জল হুগলি নদীতে প্রবাহিত হয় না? সুবর্ণরেখা নদী। এই পর্যন্তই থাকবে আজকে। কালকে সকালে তোমাদের একটা ওই এনইপির ক্লাস আছে, তো আমি ওই জন্য একটা সকালের ম্যারাথন ক্লাসটা স্কিপ করব। রাত্রে তোমাদের কালকে সায়েন্সের ম্যারাথন ক্লাস হবে, ঠিক আছে? আর বাকি থাকবে শুক্রবার, শুক্রবার ফাইনাল আমি তোমাদেরকে ওই ইকোনমির ক্লাসটা করিয়ে দেবো একটা, মানে ইকোনমি ঠিক বলতে ওটা একটা স্ট্যাটিক জিকের একটা করাবো, আর একটা তোমার হচ্ছে অর্থনীতির বেসিক যে জায়গাগুলো সে জায়গাগুলো নিয়ে তোমাদের একটা ক্লাস করিয়ে দেবো, ঠিক আছে? আর ফাইনাল ম্যারাথন শনিবারে আমি কিছু রাখবো, কিছু প্রশ্ন আরও বেছেছি, একদম ফাইনাল ম্যারাথন একটা শনিবারে করবো। টেলিগ্রামে যুক্ত থাকো, ক্লাসের নোটিফিকেশান যারা ইউটিউব থেকে পাচ্ছ না, আর ব্যাচ বা পিডিএফ রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে তোমরা উপরে যে নাম্বার দেওয়া রয়েছে nine five nine three four three zero five double two, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও সবাই, কেমন? নেক্সট ক্লাসে কথা হচ্ছে। এরপর আটটা পঁয়তাল্লিশ থেকে তোমাদের আছে আজকে রিজনিংয়ের ম্যারাথন ক্লাস আটটা পঁয়তাল্লিশ থেকে শিডিউল করা আছে, টেলিগ্রামে লিঙ্কও শেয়ার করে দিয়েছি, যুক্ত হয়ে যেও সবাই। জেন্ডার অ্যাওয়ারনেস, ইয়েস আমি করিয়ে দেবো, টেনশন নেই সন্তু, ওয়েট করে যাও, ঠিক আছে? একদম ন্যাশনাল এডুকেশন পলিসি কালকে হবে তোমাদের, ঠিক আছে? চলো, thank you so much, take care, good night.